এই যে হাদি, হাদি ওনাকে ইসলামের আপনার জুলাই আন্দোলনের সৈনিক ছিল, তাকে গুলি করে মারল, দেশে একটা অশান্তি তৈরি করে দিল, বেচারাটা মারা গেল, দুনিয়ায় নাই, তার স্ত্রী বিধবা হয়েছে, মা বাবা এতিম হয়েছে, ছেলে সন্তানকে এতিম করছে। যে লোকটা হাদিকে মারছে, অবশ্যই তুমি জেনে রাখো, এটা হাদিসের কথা, তুমি যেমন হাদিকে হত্যা করে তার স্ত্রীকে বিধবা করছো, তোমার স্ত্রী একদিন বিধবা হবে, তোমাকে হত্যা করবে। হাদির ছোট বাচ্চাকে তুমি যেমন এতিম করলে, তোমার বাচ্চাও একদিন এতিম হবে। হাদির মা আর বাবাকে যে তুমি সন্তান হারা করলে, একদিন তোমার মা তোমার বাবা সন্তান হারা হবে। কথা কন না কে? হাদি এক তো ছিল জুলাই যুদ্ধ, উনি উচিত কথা বলছে, কাউরে ছাড় দেয় নাই, সে ইসলামের পক্ষের লোক ছিল, ইসলামের পক্ষে কথা বলছে, আর তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে। এইরকম এটা হলো আমাদের দেশের সম্পদ। এইরকম করে করে যদি দেশের সম্পদকে যদি নষ্ট করে ফেলে, তাহলে দেখবেন এই দেশে মেধাবী কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ ওসমান হাদিকে জান্নাতের উচ্চ মাকাম যেন দান করে, জোরকান আমিন। আল্লাহ যেন শহীদ হিসাবে কবুল করে নেন, জোরকান আমিন। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয়ম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে আল্লাহর নবী বললেন, খাদিজা এদিক তাকান, হ্যাঁ চা দেখতে চাও খাও। হ্যাঁ রে মানুষ রে, একে কানা হয়েছে নাকি এখনই? মার হবারটা জোরকন। আল্লাহ নবী হাত দুটো টান করে দেয়, বলে খাদিজা রে আয়, আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা বাদান দৌড় নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়িয়া জমা জমি তালা তালু কর্ত সম্পদ যা ছিল সব আপনার কদমে কোরবান করে দিলাম। দেখে নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরকন আল্লাহু আকবার। আমার নবী যখন বললেন খাদিজা বলার সাথে সাথে আমার নবী অমনি খাদিজাতুল কুবরার চুল ধরলেন, চুলে ধরে আল্লাহ নবী এরকম করে চুমা দিলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করেছে, এরকম তো কোনোদিন হয় না। ও নবী আপনার আগে তিনটা স্বামীর সংসার করছি, কেউ তো চুল ধরে চুমা দেয় নাই, আমার এই চুলটা কোথায় কোথায় গেছে গো নবীজি? এই চুলে আপনি চুমন দিলেন। মা খাদিজার মাথার চুলটা ছিল বাদান বড় বড়, এই চুলটা কোথায় গেছে সেই চুলে আপনি চুমন দিলেন। আমার নবী বললেন, খাদিজা, আমি তোমার চুলে চুমন দিয়ে নারীদের ইজ্জত আর মর্যাদা এই জমিনে বাড়িয়ে দিয়ে গেলাম। চিল্লা কন আল্লাহু আকবার। আচ্ছা, আমাদের তো অনেকেরই বউ আছে। আচ্ছা, কে বিবির চুল ধরে চুমো দিছেন? রসুল বললেন বিবির চুল ধরে চুমো দেওয়া আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নত। সুবহানাল্লাহ, এটা জোরে কন। আমি যদি বলি একটা লোক হাত তুলে দেখান তো দেখি কোন লোকটা বিবির চুলে চুমো দিছেন, কেউ দেখাবেন না। মা বোনেরা শুনে বলতেছে, হ্যাঁ আজকে একা কায়দা মতো ওয়াজ হচ্ছে। আমাদের বউ তো চুল ধরে চুমো তো খাওয়া দূরের কথা, চুলের মুষ্টি বেড়ে ধরে শীত করে বেড়ে ফেলে বক্সের। ও আপনারা বউ মারেন নাকি? হ্যাঁ, বউ মারা হারাম, খবরদার বউ মারবেন না, বউ মারা হারাম হারাম হারাম, রসুল বলছে। মা বোনেরা শুনে বলবেন, হ্যাঁ আজকে Baccu আনসারি কইতেছে। না না, এই কথা যখন রসুল বললেন বউ মারা নিষেধ, নবীর এক মহিলা সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমাকে মেরছে, তাহলে তাতে কি হয়েছে? আল্লাহ নবী বলে, ও নারী রে, তোমরা তোমার স্বামী যদি তোমার গায়ে যদি আঘাত করে থাকে, তোমাকে মাইরিয়া থাকে রে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে, দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। চিল্লা কন আল্লাহু আকবার। এখন আমাদের গ্রামের মা বোনেরা শুনে বলতেছে, না আমারে ভালোই করছি, Baccu আনসারিতে কইছি যে স্বামীর হাতের ছোঁয়া শরীরে যেই জায়গা লাগবে দোজর দোজকের আগুনে পুড়বে না। তাহলে স্বামীর কি রহমতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, যারা খায় আপনার, যারা খায় বাদান আপনার গুল, ওরাই করে বাদান ভুল। যারা খায় মদ সে হারাবে বাদান জান্নাতের পথ, যে খাইবে গাঁজা আল্লাহ দিবে সাজা, যে খায় বিড়ি, যে খায় সিগারেট তার নাই বাদান মুখের বেরেক, যে খায় বিড়ি তার মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, রুমাল দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকান ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। তো স্বামী কয়, আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও, কারণটা কি? বউ বলে লজ্জাও করে শরমও করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। না না, বক কষ্ট না, ব্রাশ করতে পারো না। হ্যাঁ, বিড়ি আবার খায় খায় মানুষ, আবার টয়লেটে যা বিড়ি খায়, কি তাপ খায়, আবার বিড়ি দুমাস সারিয়ে দেয় গোল হওয়া বের হয়। আবার ইদানিং আমার দেখছি, আমি অনেক জায়গা যাই তো বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই এই গুণাগারকে আল্লাহ নেয় নেই।
যারা ফেসবুক ইউজ করেন, ফেসবুক যারা ইউজ করেন, ফেসবুকের মধ্যে দেখেন যদি বাংলাদেশের মধ্যে যদি একশো জন বক্তা থাকে Baccu আনসারি আছে, যদি বিশটা বক্তা থাকে তার মধ্যেও Baccu আনসারি আছে, যদি দশটা থাকে তার মধ্যেও বক্তা Baccu আনসারি আছে, যদি পাঁচটা থাকে তার মধ্যেও পান্নাপুরে এই Baccu আছে। কি ভাবছেন? না কথা আগে কয়ালি না, জিকির পরে ওয়াজটা জমালি মাথা একটু জোর কর। তাহলে তাহলে ইদানিং যারা পান খায় টয়লেটের মধ্যে ওরা পান খায়, আর টয়লেটে যদি পান না খায় টয়লেটের মধ্যে পিক পায় কেন? তাহলে বোঝা যাচ্ছে হ্যাঁ তুই আসে তা আমি তোকে দেখছি। তাহলে টয়লেটের মধ্যে ঘটনা ঘটে, আমি তাহলে রইলাম এই কাজ করে কেন টয়লেটের মধ্যে পিক পাই। এখন ঘুরতে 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 খুঁজতে খুঁজতে হঠাৎ করে একদিন দেখি যে কে যেন টয়লেটের মধ্যে থেকে একটা বুড়ো মানুষ বের হচ্ছে, মুখ লড়তেছে। কম কই গেছিলে? কয় টয়লেটে। কম টয়লেটে গেছিলে মুখ লড়ে কাকা হুজুর পান খাচ্ছি। কম ওই জায়গা জায়গা পান খায় হুজুর, পান না খালি টয়লেট হয় না। তাহলে বোঝা গেল এই মুহূর্তে পান খাওয়ার ওর মধ্যে ডেলিভারি করো। না না, এই খবির জায়গা যায় যদি পান জায়েজ করে জায়েজ মনে করে খাও, তাহলে পানের একটু পোটা নিয়ে গু ভরা চুন মনে করে খাও। কিন্তু কথা কি আমি অবাস্তব বলতেছ? তোমরা টয়লেটের মধ্যে খাইবার পারো, আর Baccu আনসারি উচিত কথা বললেই ঘিন্না লাগে, তাই না? যে আচ্ছা আপনারা বসেন না কে? বসেন বসেন তাড়াতাড়ি বসেন, জিকির করুন লা ইলাহা। হ্যাঁ আচ্ছা আপনারা বসেন না কে বাবা, বসো না কে? না রে তাকবীর আর একটু জোর হবে না। আচ্ছা দুইটা, একটা দুইটা স্যাংশন করব, যারা অবিবাহিত আসা তাদের একটা তাকবীর হবে, আর বিবাহিত যারা আসা তাদের একটা তাকবীর হবে।
বাবা মার জন্য একটু দোয়া করে।
আচ্ছা একটু পরে করবো না, এটা রাখেন, লিখে রাখো তো। আর পনেরোটা মিনিট ওয়াজ করবো, কালেকশন তো করবোই, মাথা একটু জোরে কর। তাহলে তাকবীর হবে দুইটা। আচ্ছা বিবাহিত অবিবাহিত খেলা হয় না, একদিন বিবাহ হতে পারে একদিন অবিবাহিত হতে পারে। আজকে আল্লাহর নামে তাকবীর হবে, এই তাকবীর দিলে সওয়াব পাবো কোটি কোটি। এখন দেখবো বিবাহিত তাকবীরের স্বর বেশি না অবিবাহিত তাকবীরের স্বর বেশি। ঠিক আছে তো ইনশাল্লাহ? এ যারা অবিবাহিত আছো।